পদ্ধতির জন্য আমরা দাবি জানাচ্ছি, সেই পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষের গণদাবিতে পরিণত হয়েছে। প্রিয় উপস্থিতি, এখন অনেক বিজ্ঞ রাজনীতিবিদ বলতেছে, তারা নাকি পিআর বুঝে না। আপনি পিআর না বুঝলে রাজনীতি করার অধিকার নাই। আপনি স্বৈরাচারের দোসর। আপনি পিআর সেনাবাহিনীতে, আপনি স্বৈরাচারের দোসর। আপনাকে অবিলম্বে রাজনীতি ছেড়ে এদেশ থেকে চলে যাওয়া উচিত। প্রিয় সংগ্রামী উপস্থিতি, অবশ্যই পিআর পদ্ধতিতে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। এই দাবি আমাদের। আরেকটি দাবি হচ্ছে, এখনো কোন চাঁদাবাজি সন্ত্রাস সভাপতি জননেতা জনাব ফজলুল্লাহ মোহাম্মদ হাসান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবির আদায়ের লক্ষ্যে আজকের বিশাল বিক্ষোভ সমাবেশের আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনের আগামী দিনের কাণ্ডারি, জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, কক্সবাজার কলেজের সাবেক ভিপি, সাবেক তুখোড় ছাত্র নেতা, মজলুম জনতা ভাই শহীদুল আলম বাহাদুর আমাদের মাঝে আরো উপস্থিত আছেন।
করে গ্রামে গঞ্জে আন্দোলন করে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন আদায় করতে বাধ্য হয়েছিল। আজকে যারা পিআর বুঝেন না, তাদেরকে বলতে চাই, যে উপায়ে আমরা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনে যেতে বাধ্য করেছিল, বাংলার জনতা আবারও সেই পদ্ধতিতে পিআরের মাধ্যমে নির্বাচন করতে বাধ্য করবে। সংগ্রামী উপস্থিতি, রামু উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন রামু।
এই পদ্ধতি যদি চালু হয়, তাহলে আর কোনো ফ্যাসিস্টের আবির্ভাব হবে না, আর কোনো চাঁদাবাজের আবির্ভাব হবে না। তাই প্রিয় ভাই ও বন্ধুগণ, আগামী দিনে এই জাতিকে মুক্ত করার জন্য, এই জাতিকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ দেওয়ার জন্য, এই জাতিকে একটি নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এই দাবিগুলো আমরা রাজপথে আদায় করবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম আপনারা দীর্ঘক্ষণ ধরে বিভিন্ন অঞ্চল থেকে এসে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন। আগামী দিনে একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামীর নেতৃত্বে যে ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ হয়েছে, দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচিত করে আগামী দিনে আমরা এই বাংলাদেশকে শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ক্ষুধা দারিদ্র মুক্ত একটি সোনার বাংলা উপহার দেবো ইনশাআল্লাহ। আসুন আমরা জামাত ইসলামীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের সোনার বাংলার দৃঢ় দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আজকের এই সমাবেশে আমার বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে যে এলাকা থেকে এসেছেন।